হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি হাজির হয়েছি আপনাদের সামনে একটা চাইনিজ রেসিপি নিয়ে। তবে সেটা যদি চাউমিন হয় তাহলে বানানো যেমন সোজা আর খেতেও ততটাই সুস্বাদু। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি রেস্টুরেন্টের স্বাদে চিকেন চাউমিন রেসিপি। আর এই চিকেন চাউমিন ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপি শুরু করি। সঙ্গে থাকবে অনেক tips and trick. Chicken chowmein বানানোর জন্য কিছুটা স্লাইস করে পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়েছি কিছুটা গাজর, ক্যাপসিকাম, আর নিয়েছি স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা। এই সমস্ত উপকরণ আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। নিয়েছি ছোট প্যাকেটে 6 প্যাকেট চাউমিন। আপনারা কতটা চাউমিন বানাবেন সেই বুঝে চাউমিনটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে নিয়েছি 1 টিস্পুন মতো গ্রেট করা আদা, নিয়েছি 1 টিস্পুন মতো কোচানো রসুন আর পরিমাণ মতো লঙ্কা। ঝালটা যে যার স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর এখানে নিয়েছি 200 গ্রাম বোনলেস চিকেন। চিকেন পরিষ্কার করে ধুয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আমি চিকেনের পিসগুলোকে একটু লম্বা করে কেটে নিয়েছি। এখন চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো ব্ল্যাক সয়া সস, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ভিনিগার, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গ্রেট করা আদা, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো কোচানো রসুন। এবার চিকেনের সঙ্গে সমস্ত উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে চিকেনটাকে মেখে নেওয়ার পর এক সাইডে রেখে দিচ্ছি। আর চাউমিনটাকে সেদ্ধ করে নিচ্ছি। চাউমিনটাকে সেদ্ধ করার জন্য একটা পাত্রে জল গরম করতে দিয়েছি, আর জলটাও এতক্ষণে গরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো নুন, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো রিফাইন্ড অয়েল। এবার আস্তে আস্তে চাউমিনগুলো এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। চাউমিন সেদ্ধ করার সময় জলের মধ্যে নুন আর তেলটা দিতে অবশ্যই চেষ্টা করবেন, এতে করে চাউমিনের মধ্যে পারফেক্টভাবে নুনটা ঢুকে যাবে আর চাউমিনগুলো একটা গায়ে একটা লেগে যাবে না। সমস্ত চাউমিনগুলোকে জলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন চাউমিনগুলোকে একটু উল্টে পাল্টে জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে করে চাউমিনগুলো ভালোভাবে সেদ্ধ হতে পারে। এরপর চাউমিনগুলোকে সেদ্ধ করে ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন চাউমিনগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন জল ঝরিয়ে চাউমিনগুলোকে ছেঁকে নিচ্ছি। তবে চাউমিনটা এমনভাবে সেদ্ধ করতে হবে চাউমিন সেদ্ধ হয়ে যাবে কিন্তু চাউমিনগুলো গলে যাবে না। চাউমিন যদি গলে যায় তাহলে কিন্তু চাউমিন কোনো মতেই ঝরঝরে হবে না আর খেতেও ভালো লাগবে না। সমস্ত চাউমিনগুলোকে একটা ছাকনার মধ্যে ছেঁকে নিয়েছি। আর চাউমিনগুলো কিন্তু খুবই গরম আছে, যাতে করে চাউমিন খুব তাড়াতাড়ি ঠান্ডা হতে পারে আর যাতে চাউমিনটা গলে না যায় তার জন্য কিছুটা নর্মাল জল চাউমিনের ওপরে ঢেলে দিচ্ছি। এতে করে চাউমিনটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর চাউমিনটা গলে যাবে না। এবার আরও কিছুটা জল দিয়ে চাউমিনটাকে উল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিচ্ছি। এতে করে চাউমিনের যে একটা ল্যালল্যালে ভাব আছে সেটা চলে যাবে। এবার চাউমিনটাকে ভালো করে জল ঝরিয়ে নিচ্ছি। জল ঝরিয়ে রাখা চাউমিনের ওপরে এবার কিছুটা সাদা তেল মাখিয়ে নিচ্ছি।
এতে করে চাউমিনগুলো কিন্তু এরকম ঝরঝরেই থেকে যাবে, একটা গায়ে একটা লেগে যাবে না। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো রিফাইন্ড অয়েল। এবার তেলটাকে কড়াইয়ের চারি সাইডে ভালো মতো ছড়িয়ে নিচ্ছি। কড়াইয়ের তেল ভালো মতো গরম হয়ে এলে ম্যারিনেট করে রাখা চিকেন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে চিকেনগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে রান্না করে নিচ্ছি। তবে চিকেনের মধ্যে কিন্তু কোনো রকম এক্সট্রা জল অ্যাড করার কোনো দরকার নেই। চিকেন নাড়াচাড়া করতে করতে চিকেন থেকে কিছুটা জল বেরোবে আর ওই জলের মধ্যে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চিকেন থেকে যে জল বেরিয়েছিল সেই জলটাও কিন্তু শুকিয়ে গেছে আর চিকেনটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তবে এর থেকে বেশি চিকেনটাই কিন্তু রান্না করতে যাবেন না, এতে করে চিকেনটা খুব বেশি শক্ত হয়ে যাবে আর চিকেনের মধ্যে যে জুসিনেসটা থাকে সেটা চলে যাবে আর চিকেনটা খেতে ভালো লাগবে না। তাই এই পর্যায়ে চিকেনগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইতে দিয়ে দিয়েছি 2 টিস্পুন মতো রিফাইন্ড অয়েল। তেল ভালো করে গরম হয়ে এলে বাকি কুচানো রসুন আর গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর লঙ্কাটা আপনারা যে যার স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আবারও নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। এইভাবেই সমস্ত উপকরণ আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কুচানো গাজর দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কুচানো ক্যাপসিকাম। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। চাউমিন সেদ্ধর সময় নুন দেওয়া আছে, আবার চিকেন রান্না করার সময়ও কিন্তু নুন দেওয়া আছে, ওটাকে মাথায় রেখে কিন্তু নুনটা দিতে হবে। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তবে কিন্তু খুব বেশি লালচে করে ভাজার কোনো দরকার নেই। সবজির মধ্যে কাঁচা গন্ধটাও থাকবে না আর গাজরটাও একটু সেদ্ধ হয়ে যাবে। ঠিক এরকমভাবেই সবজিটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সবজিগুলো ভাজা হয়ে গেছে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলো। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিনও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চাউমিনগুলোকে সমস্ত উপকরণের সঙ্গে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। চাউমিনগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো ব্ল্যাক সয়া সস আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো ভিনিগার। চিকেন চাউমিনের স্বাদটাকে আরও একটু বাড়িয়ে দিতে দিয়ে দিচ্ছি ম্যাগির এক প্যাকেট ম্যাজিক মশলা। আবারও উল্টে পাল্টে চাউমিনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কলি বা স্প্রিং অনিয়ন। আবার উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের স্বাদে চিকেন চাউমিন। তাহলে দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের স্বাদে চিকেন চাউমিন রেসিপি। আর এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক ভালো হয়েছে। আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের এই রেসিপি অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।